পাইকারি মার্কেটে পাইকারি কিনতে গেলে আটশো পঞ্চাশ নয়শো টাকা পাইকারি, আমার কাছে সাতশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। পাইকারি মার্কেটে পাইকারি কিনতে গেলে হাজার টাকার উপরে পাইকারি, আমার কাছে ছয়শো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। তিন ইঞ্চি হিল, অনেক সুন্দর, original China fitting, China meter, China box.
আসসালামু আলাইকুম দর্শক, আমি চলে আসলাম সিদ্দিক বাজার। আমি আপনাদেরকে দেখাবো পাইকারি জুতার সন্ধান। চিপ রেট ডিসকাউন্ট শপ থেকে আপনাদেরকে আমি দেখাবো পাইকারি জুতার সন্ধান। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, জুতা পাইকারি নিয়ে আপনারা খুচরা বিক্রি করতে পারেন। দর্শক, এই দোকানে আছেন দোকানে আছেন ওনার শফিক ভাই। আমি এই শফিক ভাইয়ের সাথে আমি কথা বলে আপনাদেরকে আমি প্রাইসগুলো জানানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখেন। আর দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম শফিক ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকর, খুব ভালো আছি।
আচ্ছা, আপনার এখান তো মাশাআল্লাহ অনেক দেখলাম জুতার কালেকশন, নিউ নিউ কালেকশন অনেক দেখলাম।
জি
তো আপনি এই raiyan vlogs দর্শকদেরকে আপনি কি shoes দেখাবেন?
আমি হচ্ছে আজকে বাচ্চাদের জুতা দেখাবো, girls, boys, mens, ladies, case, shoe, loafer, বিভিন্ন ধরনের জুতা আছে, বিদেশি জুতা। আহ হচ্ছে আজকে একটা নতুন শিপমেন্ট চলে আসছে, এগুলা বাচ্চাদের জুতার একটা শিপমেন্ট নামছে। এই জুতাগুলো হচ্ছে চিপ রেট ডিসকাউন্ট শপ, সুলভ মূল্য বিক্রয়ের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
আজকে ভিডিওতে ডিসকাউন্ট হবে,
জি ইনশাল্লাহ পাইকারি দামের থেকে কম দামে পাইকারি দিব আজকে।
আজকে কম দামে, আরো কম দামে দেবেন পাইকারি।
জি জি ইনশাল্লাহ।
দর্শক আপনারা দেখতে থাকুন, কম দামে আজকে পাইকারি জুতো দেওয়া হবে, আপনারা দেখতে থাকেন ভিডিওটি।
জি
আচ্ছা, কি দিয়ে শুরু করতে চান?
জি এই যে এই জুতাগুলা দেখতে পাইতেছেন, এই যে জুতাগুলো হচ্ছে বিদেশি জুতা, original China, China fitting, China material, China সবকিছু। এই জুতাগুলো আপনি পাইকারি মার্কেটে পাইকারি আছে এক হাজার এগারোশো টাকা পাইকারি। আমি এটা পাইকারি দিয়ে দিব মাত্র পাঁচশো টাকা পাইকারি দিয়ে দিব, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
মানে পাইকারি দামের থেকেও কম দামে পাইকারি, মানে কর্পোরেট দামের থেকেও কম দামে কর্পোরেট রেটে দিব। মোবাইল স্বল্প যারা হোলসেল করে তারা আমার থেকে নিয়ে হোলসেল করতে পারবে।
আচ্ছা, এটার ভিতরে কয়টা কালার আছে?
এটার ভিতরে দুইটা কালার, এই একটা কালার আর তারপরে এই যে একটা কালার, এটা হলো ছাব্বিশ একত্রিশ, আবার একত্রিশ ছত্রিশ, দুইটা কালার এই যে।
দুইটা কালার।
এবং প্রত্যেকটা মালে বক্স পেয়ে যাবে সাথে পাশাপাশি। চিপ রেট ডিসকাউন্ট সব, কম দামি মাল কম দামে বেচে না, অনেক বেশি দামি মাল কম দামে বেচে। ইনশাল্লাহ আমার থেকে মাল নিয়ে তারা হোলসেলও বিজনেস করতে পারবে, খুচরা বিক্রি করে তারা অনেক লাভবান হতে পারবে। একটা বিক্রি করে ইনশাল্লাহ দুটা দেশি মুরগি খেতে পারবে।
এই যে দেখতেছেন একটা ডিজাইন, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে। সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমাদের থেকে মাল নিয়ে তারা বিজনেস করতে পারবে। তো এই এই যে একটা জুতা দেখতে পাইতেছেন, এই জুতাটা মার্কেটে এক হাজার টাকার উপরে হোলসেল। নিচে সোলটা অরিজিনাল ক্রিপ, একত্রিশ ছত্রিশ, অরিজিনাল চায়না। পিছনে যে চেইন সিস্টেম, খুব সহজে ইজি ভাবে ইজিলি পাও ঢুকায়া তারপরে এটা ব্যবহার করতে পারবে। এই জুতাটা হচ্ছে এক হাজার টাকার উপরে হোলসেল, আমি আমার কাছে হোলসেল পেয়ে যাবে মাত্র ছয়শো টাকা হোলসেল, মাত্র ছয়শো টাকা হোলসেল আমার কাছে পেয়ে যাবে।
মাত্র ছয়শো।
তো এটার ভিতরে কালার আছে, এই যে একটা কালার গোল্ডেন, এটা আছে সিলভার কালার। এটার ভিতরে মোট তিনটা কালার, আরেকটা কালার আছে এই যে এটা মিষ্টি কালার। এই তিনটা কালারে আমার কাছে পেয়ে যাবে মাত্র ছয়শো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। প্রত্যেকটা মানে China fitting, China material, China box. আমাদের এই এই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, কারণ অনেক ব্যবসায়ী ভাইরা আছে, অনেক ব্যবসায়ী ভাইরা আছে, তারা আমাদের মতন ব্যবসায়ী সন্ধানটা তাদের জানা দরকার। এই জন্য যারা ভিডিওটা দেখবেন
কোথা থেকে কম দামে জুতা বিক্রি করে তারা জানে না।
জানে না, জি জি, এই জন্য আমাদের মতো ব্যবসায়ী সন্ধানটা দরকার। এই জন্য যারা আছেন তারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন এবং শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন, যাতে যে ভাইরা পাবে ভিডিওটা তারা যাতে উপকৃত হতে পারে, আমরা যাতে উপকৃত হতে পারি। এই আর হচ্ছে এই যে জুতাটা আরেকটা কালার, এটাও পেয়ে যাবে মাত্র পাঁচশো টাকা প্রাইসে। তারপরে এই যে জুতাটা মার্কেটে হোলসেল আছে নয়শো টাকা, আর আমি পাইকারি দিয়ে দিব হচ্ছে অনলি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি পেয়ে যাবে। ছাব্বিশ তিরিশ একত্রিশ ছত্রিশ, ছাব্বিশ একত্রিশ একত্রিশ ছত্রিশ, দুইটা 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 গ্রুপ, দুইটা গ্রুপ কিন্তু ডিজাইন আছে এটার ভিতরে, এটার ভিতরে আরো ডিজাইন আছে।
আচ্ছা, এটার ভিতরে কয়টা করে সাইজ আছে?
এই একটা ডিজাইন, এই ডিজাইনের ভিতরে কালার কালার পেয়ে যাবে, মডেল পেয়ে এই এই দেখতেছেন, এই যে আরো ডিজাইন, এই বড় গ্রুপ, এটার ভিতরে যে আরেকটা কালার, এই যে লগে একটা কালার, ঠিক আছে। সোলটা দেখেন কত চমৎকার, এগুলো একত্রিশ ছত্রিশ ছাব্বিশ তিরিশ, অনেক সুন্দর জুতা। তো এগুলো পেয়ে যাবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে জুতাটা দেখতে পাচ্ছেন, এটা মার্কেটে আটশো পঞ্চাশ, আমার কাছে পেয়ে যাবে মাত্র পাঁচশো টাকা হোলসেল পেয়ে পেয়ে যাবে। কোনো মাল টেম্পারে কোনো প্রবলেম হলে এক সপ্তাহ দশ দিন পনেরো দিনের ভিতরে মাল এক্সচেঞ্জ করে মালও নিতে পারবে, টাকাও নিতে পারবে। এই দেখতে পাচ্ছেন আরেকটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন, এই এই ডিজাইনটাও পেয়ে যাবে মাত্র অনলি পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল, একত্রিশ ছত্রিশ গ্রুপ। এই একটা ডিজাইন, এই ডিজাইনটাও পেয়ে যাবে পাঁচশো পঞ্চাশ টাকার ভিতরে, একত্রিশ ছত্রিশের অনেক সুন্দর চায়না জুতা, মার্কেটের দাম আছে নয়শো টাকা হোলসেল, আমার কাছে পেয়ে যাবে মাত্র পাঁচশো টাকা। এই জুতাটা মার্কেটে এটাও নয়শো টাকা, নয়শো পঞ্চাশ টাকা হোলসেল। এই জুতাটাও আমার কাছে পেয়ে যাবে মাত্র পাঁচশো টাকা হোলসেলের ভিতরে পেয়ে যাবে। এই জুতাটা পাঁচশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাবে। এই জুতাটা মার্কেটে পাইকারি আছে আপনার আটশো পঞ্চাশ নয়শো টাকা হোলসেল আছে। এটা ছাব্বিশ তিরিশ গ্রুপ, সোলটা অনেক ফার্স্ট ক্লাস একটা সোল, এক দেড় বছর আপটা ইউজ করবে, এই সোল ফাটাতে পারবে না। অনেক সুন্দর একটা জুতা, যে কমফোর্টেবল, নিচেটা অনেক সফট, অরিজিনাল চায়না। এই জুতাটা পেয়ে যাবে মাত্র চারশো টাকা হোলসেল, মার্কেটে নয়শো টাকা হোলসেল, আমার কাছে মাত্র চারশো টাকা হোলসেল। এই যে এটা মার্কেটে নয়শো টাকা হোলসেল, এক হাজার টাকা হোলসেল মিনিমাম, আমার কাছে মাত্র ছয়শো টাকা হোলসেল। এই জুতাটা মার্কেটে হোলসেল আছে নয়শো, আমার কাছে পেয়ে যাবে মাত্র পাঁচশো টাকা হোলসেল। এই জুতাটা মার্কেটে হোলসেল আছে আটশো পঞ্চাশ, আমার কাছে হোলসেল পেয়ে যাবে মাত্র অনলি পাঁচশো টাকা হোলসেল। মার্কেটে হোলসেল আছে নয়শো টাকা হোলসেল, অরিজিনাল চায়না, আমার কাছে হোলসেল পেয়ে যাবে মাত্র অনলি মাত্র পাঁচশো টাকা হোলসেল। মার্কেটে হোলসেল আছে নয়শো পঞ্চাশ, আমার কাছে হোলসেল পেয়ে যাবে মাত্র পাঁচশো টাকা হোলসেল। মার্কেটে হোলসেল আছে নয়শো টাকা পাইকারি, পাইকারি মার্কেটে পাইকারি নয়শো, আমার কাছে মাত্র পাঁচশো। পাইকারি মার্কেটে পাইকারি এই জুতাটা পাইকারি মার্কেটে পাইকারি রেট আছে এক হাজার টাকা, আমার কাছে পেয়ে যাবে মাত্র চারশো টাকা। পাইকারি মার্কেটে পাইকারি রেট আছে নয়শো টাকা, আমার কাছে পাইকারি রেট পেয়ে যাবে মাত্র চারশো টাকা। পাইকারি মার্কেটে পাইকারি রেট আছে নয়শো টাকা পাইকারি হোলসেল, অরিজিনাল চায়না জুতা, প্রত্যেকটা মাল China fitting, China meter, China box, আমার কাছে পেয়ে যাবে মাত্র চারশো পঞ্চাশ টাকা হোলসেল, চারশো টাকায় দিয়ে দিব মাত্র চারশো টাকা। পাইকারি মার্কেটে পাইকারি আছে নয়শো টাকা, নয়শো পঞ্চাশ টাকা। নিজের সোলা ক্রেপ একত্রিশ ছত্রিশ ছাব্বিশ ত্রিশ গ্রুপ, আমার কাছে পেয়ে যাবে মাত্র চারশো টাকা, মাত্র চারশো। মার্কেটে পাইকারি আছে নয়শো পঞ্চাশ, এক হাজার টাকা হোলসেল, আমার কাছে হোলসেল পেয়ে যাবে মাত্র পাঁচশো টাকা হোলসেল। পাইকারি মার্কেটে পাইকারি হোলসেল আছে নয়শো টাকা, আমার কাছে পেয়ে যাবে মাত্র পাঁচশো টাকা হোলসেল। পাইকারি মার্কেটে পাইকারি হোলসেল আছে আটশো পঁচিশ, আমার কাছে পেয়ে যাবে মাত্র অনলি চারশো টাকা হোলসেল। পাইকারি মার্কেটে পাইকারি হোলসেল আছে আটশো পঁচিশ, আমার কাছে পাইকারি হোলসেল পেয়ে যাবে মাত্র পাঁচশো টাকা। পাইকারি মার্কেটে পাইকারি হোলসেল রেট আছে এটা হলো আটশো পঞ্চাশ, আমার কাছে এটা পাইকারি রেট পেয়ে যাবে মাত্র পাঁচশো টাকা। পাইকারি মার্কেটে পাইকারি আছে নয়শো, আমার কাছে পেয়ে যাবে মাত্র পাঁচশো। পাইকারি মার্কেটে পাইকারি রেট আছে নয়শো টাকা হোলসেল। লাইটিং অনেক সুন্দর বাচ্চাদের গার্লসের স্যান্ডেল, আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, এই বাচ্চাদের এটা এটা সাইজ কয়টা আছে?
এটা হলো ছাব্বিশ ত্রিশ, এই যে এটা দেখতে পাইতেছেন, এটা পাইকারি মার্কেটে রেট আছে নয়শো, আমার কাছে পেয়ে যাবে মাত্র চারশো টাকা।
ছাব্বিশ তিরিশ।
পাইকারি মার্কেটে পাইকারি রেট আছে, পাইকারি মার্কেটে পাইকারি রেট আছে নয়শো পঞ্চাশ টাকা, এটা আমার কাছে পেয়ে যাবে মাত্র পাঁচশো টাকা। পাইকারি মার্কেটে আটশো পঁচিশ পাইকারি, আমার কাছে পেয়ে যাবে চারশো পঞ্চাশ। পাইকারি মার্কেটে এক হাজার টাকা রেট, পাইকারি এক হাজার, আমার কাছে পেয়ে যাবে মাত্র চারশো টাকা। পাইকারি মার্কেটে আটশো পঞ্চাশ টাকা পাইকারি, আমার কাছে পেয়ে যাবে মাত্র চারশো টাকা। পাইকারি মার্কেটে পাইকারি রেট আছে এক হাজার টাকা, আমার কাছে পেয়ে যাবে মাত্র চারশো টাকা। পাইকারি মার্কেটে পাইকারি রেট আছে আটশো পঞ্চাশ, নয়শো টাকা, আমার কাছে পেয়ে যাবে মাত্র পাঁচশো টাকা। পাইকারি মার্কেটে নয়শো পঞ্চাশ টাকা পাইকারি, আমার কাছে পেয়ে যাবে মাত্র ক্রেপ, আমার কাছে পেয়ে যাবে মাত্র মাত্র পাঁচশো টাকা। পাইকারি মার্কেটে পাইকারি আছে আটশো পঞ্চাশ, আমার কাছে পেয়ে যাবে মাত্র চারশো টাকা। পাইকারি মার্কেটে রেট আছে পাঁচশো টাকা, আমার কাছে পেয়ে যাবে মাত্র তিনশো তিনশো টাকা, মাত্র তিনশো। পাইকারি মার্কেটে নয়শো টাকা পাইকারি, আমার কাছে পেয়ে যাবে মাত্র চারশো টাকা পাইকারি, কেনা পাঁচশো টাকা সেপ। পাইকারি মার্কেটে পাইকারি আছে নয়শো, আমার কাছে পেয়ে যাবে মাত্র পাঁচশো।
পাইকারি মার্কেটে এক হাজার টাকার উপরে হোলসেল, আমার কাছে পেয়ে যাবে মাত্র চারশো টাকা। পাইকারি মার্কেটে রেট আছে নয়শো পঞ্চাশ, আমার কাছে পেয়ে যাবে মাত্র অনলি চারশো টাকা। পাইকারি মার্কেটে ছাব্বিশ তিরিশ গ্রুপ রেট আছে আটশো পঞ্চাশ, আমার কাছে পেয়ে যাবে মাত্র চারশো পঞ্চাশ। মার্কেটে চারশো পঞ্চাশ, আমার কাছে চারশো পঞ্চাশ। মার্কেটে নয়শো টাকা, আমার কাছে মাত্র চারশো টাকা। মার্কেটে নয়শো টাকা পাইকারি, আমার কাছে মাত্র পাঁচশো টাকা পাইকারি। নয়শো টাকা পাইকারি লাইটিং, অনেক সুন্দর বাচ্চাদের গার্লসের জুতা, আমার কাছে মাত্র পাঁচশো টাকা। মার্কেটে নয়শো পঞ্চাশ, নয়শো টাকা পাইকারি, আমার কাছে মাত্র চারশো টাকা পাইকারি। মার্কেটে পাইকারি পাঁচশো টাকা, আমার কাছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। মার্কেটে পাইকারি পাইকারি আটশো পঞ্চাশ, আমার কাছে মাত্র চারশো। মার্কেটে পাইকারি মার্কেটে পাইকারি আছে এটা হচ্ছে নয়শো পঞ্চাশ, নয়শো টাকা, আমার কাছে পেয়ে যাবে মাত্র চারশো টাকা। নিচে সোল্ডা ক্রেপ। মার্কেটে পাইকারি পাঁচশো পঞ্চাশ, আমার কাছে মাত্র তিনশো পঞ্চাশ। মার্কেটে পাইকারি মার্কেটে পাইকারি নয়শো, আমার কাছে পাঁচশো। পাইকারি মার্কেটে সাতশো পঞ্চাশ, আটশো টাকা, আমার কাছে মাত্র পাঁচশো টাকা। মার্কেটে পাইকারি আটশো পঞ্চাশ, নয়শো টাকা, আমার কাছে পেয়ে যাবে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। পাইকারি মার্কেটে রেট আছে এক হাজার বারোশো টাকা পাইকারি, অরিজিনাল ক্রেপসোল। এই যে এটা কিন্তু এলাস্টিক দেওয়া, এখানে কিন্তু ডক্টর, অনেক সুন্দর চমৎকার, এই যে পাথরের কাজ করা, অনেক uncommon, China fitting, China meter, China box. এই জুতা মার্কেটে পাইকারি মার্কেটে বারোশো টাকা, আমি দিয়ে দিব মাত্র সাতশো টাকার চেয়ে কমে পেয়ে যাবে, সাতশো টাকার চেয়ে কমে আমার কাছে হোলসেল পেয়ে যাবে। পাইকারি মার্কেটে পাইকারি আছে চোদ্দশো পনেরোশো টাকা পাইকারি, আমার কাছে সাতশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। পাইকারি মার্কেটের পাইকারি রেট আছে নয়শো টাকা, আমার কাছে পেয়ে যাবে সাতশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। পাইকারি মার্কেটে পাইকারি রেট আছে এটা হচ্ছে আহ দাম আছে নয়শো টাকা, এক হাজার টাকা পাইকারি, আমার কাছে সাতশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। পাইকারি মার্কেটে পাইকারি রেট আছে এই জুতাটা পনেরোশো টাকার উপরে পাইকারি, পনেরোশো টাকার উপরে পাইকারি, তিন ইঞ্চি হিল, অনেক সুন্দর, original China fitting, China meter, China box. এই মালটা খুবই সুন্দর একটা একটা আনকমন একটা জুতা, আমার কাছে পেয়ে যাবে মাত্র অনলি পাঁচশো টাকা পাইকারি, মাত্র পাঁচশো টাকা হোলসেল। খুবই সুন্দর একটা জুতা, পাঁচশো টাকা হোলসেল পেয়ে যাবে। পাইকারি মার্কেটে পাইকারি হাজারের উপরে, আমার কাছে হাজারের অনেক নিচে, ছয়শো টাকার চেয়ে কমে হোলসেল পেয়ে যাবে। পাইকারি মার্কেটে হাজারের পনেরোশো টাকার উপরে পাইকারি, আমার কাছে হাজারের অনেক কম, এরকম ভাবে ছয়শো টাকার চেয়ে কমে পেয়ে যাবে আমার কাছে পাইকারি। পাইকারি মার্কেটে পাইকারি হাজারের উপরে, আমার কাছে হাজারের অনেক নিচে, সাতশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। পাইকারি মার্কেটে পাইকারি কিনতে গেলে আটশো পঞ্চাশ নয়শো টাকা পাইকারি, আমার কাছে সাতশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। পাইকারি মার্কেটে পাইকারি কিনতে গেলে হাজার টাকার উপরে পাইকারি, আমার কাছে ছয়শো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। পাইকারি মার্কেটে পাইকারি পনেরোশো টাকার উপরে পাইকারি, আমার কাছে এরা হাজার টাকার অনেক কমে, সাতশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে।
আচ্ছা, এটা এটার ভিতরে কটা কালার আছে?
এটার ভিতরে কালার দুইটা, আরেকটা কালার আছে, আরেকটা কালার পেয়ে যাবে। ভিডিওর ভিতরে যে নাম্বারটা থাকবে নাম্বার যোগাযোগ করলে হবে। এই যে জুতাটা পাইকারি মার্কেটে পাইকারি পাইকারি মার্কেটে পাইকারি আছে আপনার হলো উনিশশো টাকা পাইকারি, আমার কাছে পেয়ে যাবে মাত্র পাঁচশো টাকা পাইকারি পেয়ে যাবে, মাত্র পাঁচশো। পাইকারি মার্কেটে পাইকারি আছে আটশো পঞ্চাশ, আমার কাছে পেয়ে যাবে চারশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। পাইকারি মার্কেটে পাইকারি আছে আটশো পঞ্চাশ, আমার কাছে চারশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। পাইকারি মার্কেটে পাইকারি আছে আটশো টাকা, আটশো পঞ্চাশ, অরিজিনাল চায়না, এটা কোম্পানির মাল না, ইন্ডিয়ান মাল না, অরিজিনাল চায়নাটা, এটা গ্রেটফুল। পাঁচশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে, প্রত্যেকটা মালে বক্স পেয়ে যাবেন সাথে। পাইকারি মার্কেটে পাইকারি আটশো পঞ্চাশ, আমার কাছে চারশো টাকার চেয়ে কমে পাইকারি পাবেন। পাইকারি মার্কেটে পাইকারি আছে হাজার টাকার উপরে, নিচে সোলটা ক্রেপ, পাথর স্টোনের কাজ করা, এলাস্টি দেওয়া, খুবই চমৎকার। এদিকে শাইনিং কাপড় দেওয়া আছে, খুবই সুন্দর। পাইকারি মার্কেটে হাজারের উপরে, আমার কাছে সাতশো টাকার চেয়ে অনেক কমে, ছয়শো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। পাইকারি মার্কেটে পাইকারি পনেরোশো টাকার উপরে পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে সাতশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। পাইকারি মার্কেটে হাজারের উপরে পাইকারি, আমার কাছে সাতশো টাকার চেয়ে অনেক কমে, ছয়শো টাকার চেয়ে অনেক কমে পাইকারি পেয়ে যাবে। পাইকারি মার্কেটে পাইকারি পনেরোশো টাকার চেয়ে বেশি দাম পাইকারি, নিচে সোলটা ক্রেপ, আমার কাছে ছয়শো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে, ছয়শো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে, পাঁচশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এটা আলহামদুলিল্লাহ ভিডিওর ভিতরে নাম্বার দেওয়া থাকবে, আপনি এই নাম্বারের সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, সারা সারা বাংলাদেশ আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিতে পারবো। আর আমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে অন্যান্য ব্যবসায়ী বেড়ে উপকার উপকৃত হতে পারে।
আচ্ছা, এই ভিডিওটা দূর দূরান্ত থেকে যদি দেখে আপনার কাছে যদি যোগাযোগ করে মোবাইল নাম্বারে, আপনি এই সমস্ত মাল কি কাস্টমারকে কাস্টমারদের কি আপনি দেখাতে পারবেন?
যে ইনশাল্লাহ দেখাতে পারবো,
যদি চায় যে আমরা কিছু ছবি বা ওই ওনারা।
ছবি দিতে পারবো বা ভিডিও কলের মাধ্যমে দিতে পারবো। আর দশ পার্সেন্ট টাকা অ্যাডভান্স করলে হ্যাঁ আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব তিনশো চৌষট্টি জেলায়, বাকি টাকা এতটা মাল উঠাই নেবে।
আচ্ছা, এই আপনার এই দোকানটিতে আপনার এই দোকানটিতে কাস্টমার কিভাবে আসবে একটু?
এটা হলো গুলিস্তান সিদ্দিক বাজার বিআরটিসি বাস টার্মিনাল একটা কাউন্টার আছে, এই কাউন্ট বাস টার্মিনাল বা কাউন্টারের পিছনে সরকারি ওয়াসার পানির ট্যাঙ্কি, পানির ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে দেওয়ালের সাথে রাস্তার সাথে আমাদের দোকানটা। দোকানের নাম চিপ রেট ডিসকাউন্ট শপ, একশো ছেচল্লিশ বাই দুই দোকান নাম্বার। ইনশাআল্লাহ সবার কাছে বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।